ইনানি বিচ, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার সেন্ট মার্টিন ব্রিজে আছে। আমি মাল লোড গাড়িতে নাইটে কক্সবাজার যাবো। আমার ভিডিও আপনারা দেখতে থাকেন। I'm the going now. এখন আমি গাড়ি ছাড়বো কক্সবাজার। আমার পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, ঠিক আছে? একশো তিরিশ টাকা আমার গাড়ি প্রথম যে আপনার চকরিয়া, বাইরে অনেক ঠান্ডা পড়তেছে, বাইরে প্রচুর ঠান্ডা। কারণ চকরিয়া এখন রাত বাজতেছে না হলেও তিনটা তিনটার মতন বাজতেছে। কক্সবাজার রোডে আপনারা যারাই আছেন, যেখান থেকে আসেন, আপনারা ঢাকার থেকে আসেন, বিভিন্ন যেখান থেকে আসেন, নাইটে কক্সবাজার লাইনে যখন আপনার গাড়ি যখন নিয়ে আসবেন তখন খুব কেয়ারফুল থাকবেন। কারণ কক্সবাজার কক্সবাজার এই রুট এটাতে যত দিন যাচ্ছে তত আপনার অ্যাক্সিডেন্ট বাড়তেছে। আপনার আরো সপ্তাহখানে আরো দুই সপ্তাহখানেক আগে এক পরিবারের ছয় জন মারা গেছে অ্যাক্সিডেন্টে। এই রোডে অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, অনেক অনেক।
বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত।
গাইস সো গাইস আমি এখন চলে আসছি যে ইনানি বিচে, বন্ধুদের সাথে ঘুরতে আসছি। এখানে সমুদ্র পার আসছে যে ইনানি বিচ। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন এটা হচ্ছে ঘাট, এখনো উদ্বোধন করেন, এটা করবে ওরা। ওখানে সবাই ফটো তুলতেছে, দেখাচ্ছে আপনাকে, ফটো তুলতেছে সবাই, ওই দেখ সবাই ফটো তুলতেছে এখানে। এদেরকে টুয়াই বাই করে তুলছি। আসলে সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।